প্রিয় বন্ধুরা, এতদিন ধরে আমরা দেখছি প্রত্যেক দু মাস অন্তর অন্তরই মটোরোলা নতুন নতুন স্মার্টফোন লঞ্চ হয়ে যাচ্ছে, কিন্তু যখনই বিগ বিলিয়ন ডে সেল ফ্লিপকার্টে চলে আসে তার এক সপ্তাহ আগে মটোরোলা তাদের নিও সিরিজের স্মার্টফোন নিয়ে হাজির হয়ে যায়। মানে ওই কম্প্যাক্ট বিস্ট, দারুণ স্পেসিফিকেশন, কম দামের মধ্যে স্মার্টফোন, যার নাম নিও সিরিজের স্মার্টফোন। হ্যাঁ, ফর্টি নিও দেখেছি, ফিফটি নিও দু হাজার চব্বিশে লঞ্চ হয়েছে, বাংলাদেশে ইন্ডিয়াতে বহু মানুষ কিনে এখন ব্যবহার করছে, দুর্দান্ত একটা স্মার্টফোন। তার ঠিক আপগ্রেড ভার্সন সিক্সটি নিও এই মাসেই লঞ্চ হচ্ছে কিছুদিন পরে। তো এই সিক্সটি নিওতে আমরা কি কি পেতে চলেছি, তার সঙ্গে দাম কত করছে আর কেমন অফার ফফার থাকবে এই ফোনটাতে, সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, শেষ পর্যন্ত উপভোগ করবেন। আপনারা দেখছেন Link Trix Bangla, আমি হচ্ছি অতনু। তো দেখুন, এই যে ফিফটি নিও আমরা পেয়েছিলাম, যে তার ডিসপ্লে সেকশনটা কিন্তু অনবদ্য ছিল। সিক্সটি নিওতেই আমরা সেম টু সেমই প্রায় ডিসপ্লে পাচ্ছি, সিক্স পয়েন্ট ফোর ইঞ্চির সঙ্গে এখানে পি ওএলইডি প্যানেল থাকছে, একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট থাকছে, আর কি একদম কম বেজেল উইথ ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, মানে দুর্দান্ত একটা ভালো, মানে এক কথায় অনবদ্য ডিসপ্লে, যার রেজলিউশন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে। তার মানে অনবদ্য একটা ডিসপ্লে যেমন আমরা পেয়েছিলাম, ঠিক তেমনই একটা আরেকটা নতুন ভালো ডিসপ্লে কিন্তু আমরা পাচ্ছি এই সিক্সটি নিওতে। কোয়ালিটি, বিল্ড কোয়ালিটিও কিন্তু মটোরোলা এই ফোনগুলোতে ভালো দিচ্ছে। তার কারণ হচ্ছে এখানে যে মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন, তার সঙ্গে আইপি সিক্সটি এইট ওয়াটারপ্রুফের সার্টিফিকেশন, এগুলো কিন্তু রয়েছে। আর এই ফোনটার মধ্যেও এই সমস্ত সার্টিফিকেশন থাকবে, ভেগান লেদারের টাচ থাকছে, সঙ্গে ফ্রেমটা পলিকার্বনেট থাকছে, কম্প্যাক্টনেস আপনারা পেয়ে যাবেন। আর এই সার্টিফিকেশন মানে আপনারা ফোনটা রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করতে পারবেন, কিন্তু আমি রিকমেন্ড করবো অবশ্যই কভার লাগিয়ে ব্যবহার করবেন, কেননা ভেগান লেদার কিন্তু খুব একটা পোক্ত হয় না লং টার্মের জন্য। তো বিল্ড কোয়ালিটি ভালো, আর নতুন নতুন কালারের অপশনও সিক্সটি নিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি যদি আমরা ক্যামেরা সেকশনের দিকে তাকাই, ক্যামেরা সেকশন কিন্তু ভয়ানক। তিনটে ক্যামেরা থাকছে ব্যাক সেকশনে। এখানে যে মেন ক্যামেরা সেটা সনির যে সেভেন হান্ড্রেড সিরিজ সেন্সার ছিল আগের বছর, ঠিক সেম সেন্সার থাকছে, ওআইএস থাকছে, ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারছেন, আলট্রা ওয়াইড থার্টিন মেগাপিক্সেল, ওখানেও ফোর কে, এছাড়াও টেন মেগাপিক্সেলের টেলিফটো ক্যামেরা থ্রি এক্স পোর্ট্রেট আপনারা দুর্দান্তভাবে ক্যাচ করতে পারছেন। আর ওখানেও four K video recording with O I S থাকছে এবং ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি, এখানেও কিন্তু আপনারা ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তার মানে ক্যামেরার দিক থেকেও এই ফোনটা অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছে, কিন্তু ফিফটি নিওর থেকে এখানে অপটিমাইজেশন কিন্তু আরো বেটার থাকবে আশা করা যায়। ক্যামেরা সেট আপ এক, হার্ডওয়্যার এক, কিন্তু অপটিমাইজেশনে এই ফোনটা ফিফটি নিওকে অনেক অংশে বিট করে দেবে, কেননা আপগ্রেড নিয়ে আসছে এই ফোনটা। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই আপনারা মনে করছেন যে ফিফটি নিও সিক্সটি নিও এই দুটোর মধ্যে তাহলে আলাদা কি? হ্যাঁ, প্রসেসর সেগমেন্টে কিন্তু আপগ্রেড রয়েছে। এখানে মিডিয়াটেক ডায়মেনসিটির সাত হাজার চারশো প্রসেসরটা মটোরোলা প্রোভাইড করছে। ফোর এন এম বেস আর্কিটেকচারের একটা প্রসেসর, যথেষ্ট ভালো প্রসেসর, মিড রেঞ্জের মধ্যে ঠিকঠাক processor seven three double zero, যেটা কিনা আগের বছর ফিফটি নিওতে আমরা পেয়েছিলাম, তার থেকে সামান্য আপগ্রেড ভার্সন আপনারা ধরতে পারেন। আর এখানে আপনারা ব্যাটারি সেকশনে চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার এমএইচ, এখন এই ব্যাপারটা ক্লিয়ার হয়নি, কিন্তু মিনিমাম চার হাজার পাঁচশো এমএইচ তো পাবেন। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারিও কিন্তু মটোরোলা প্রোভাইড করতে পারে। তার মানে কম্প্যাক্টনেসের মধ্যে আগের বছর যে মটোরোলা কম সাইজের ব্যাটারি প্রোভাইড করেছিল সেটা কিন্তু এই বছর থাকবে না। মানে এখানে ব্যাটারির যে স্ক্রিন অন টাইম, যেটা আগের বছর আমরা ভালো পেয়েছিলাম, কিন্তু স্ক্রিন অন টাইম মানে একদিন চলে যাচ্ছিল ছ ঘন্টা মতো, এবছর আর একটু আপগ্রেড করে যাচ্ছে। সঙ্গে সিক্সটি এইট ওয়াটের চার্জার থাকছে, type C to type C, সঙ্গে ডুয়েল স্টেরিও স্পিকার, ডলবি অ্যাটমসের অপটিমাই সার্টিফিকেশন থাকছে, three point five M M audio জ্যাকের কিন্তু কোনো এখানে সুবিধা নেই। আর সফটওয়্যার সেকশন নিওতে সবচেয়ে বেশি আমরা আপগ্রেড পেয়ে থাকি মটোরোলার ফোনের ক্ষেত্রে। এখানেও পাঁচ পাঁচটা অ্যান্ড্রয়েড ভার্সনের আপডেট পনেরোতে লঞ্চ হচ্ছে, সঙ্গে এখানে অ্যান্ড্রয়েড কুড়ি পর্যন্ত আপডেট পাবেন এবং প্রত্যেক দু মাসে একটা করে সিকিউরিটি প্যাচ লেভেলেরও আপডেট থাকছে। এটা হচ্ছে এই ফোনটার ওভারঅল স্পেসিফিকেশন। কিন্তু এই ফোনের মধ্যে কিন্তু কিছু কম রয়েছে যেটা আপগ্রেড করতে পারতো মটোরোলা। এখানে এলপি ডিডিআর ফোর এক্স এরই র্যাম টাইপ দেওয়া হয়েছে এবং U F S two point two storage type দেওয়া হয়েছে। এটা থ্রি পয়েন্ট ওয়ান দিলে আরো বেটার হতো, কেননা টু পয়েন্ট টু আমি দু হাজার উনিশ সালে দেখেছি মটোরোলা, এটা দু হাজার পঁচিশ সালেও প্রোভাইড করছে। এবার পুরোপুরি এই টু পয়েন্ট টুই তারা দিচ্ছে কিনা এই ব্যাপারটা আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার নয়, নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারেন থ্রি পয়েন্ট ওয়ানও প্রোভাইড করে দিতে পারে, পারে ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে। তো এটা হচ্ছে ওভারঅল স্পেসিফিকেশন। ইন্ডিয়ান কারেন্সিতে প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, বাংলাদেশে এটা ওই তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকার প্রাইস রেঞ্জে থাকবে আনঅফিসিয়ালি ভাবে। আর ইন্ডিয়াতে অফারও থাকছে B B D sale, big billion day সেলের জন্য এই ফোনটা বাইশ হাজার নশো নিরানব্বই বা তেইশ হাজার নশো নিরানব্বই প্রাইস ট্যাগের সাথে কিন্তু এই ফোনটা বিক্রি হবে প্রথম দিকে, পরের দিকে বছরের শেষের দিকে আরো এক দু হাজার টাকা কিন্তু কমে যাবে। তো বন্ধুরা ওভারঅল এই ফোনটার স্পেসিফিকেশন আপনাদের কেমন লাগলো আপনারা শেয়ার করবেন। যারা কম্প্যাক্ট সাইজের স্মার্টফোন খুঁজছেন উইথ ডিসেন্ট স্পেসিফিকেশন, মানে সমস্ত কিছুই এখানে অলরাউন্ডার, তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হতে যাচ্ছে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।